অজের সময় হারাম শরীফে সিঁড়ির কাছে দাঁড়িয়ে থাকলে এক পুলিশ হঠাৎ মোবাইল দিয়ে আমার ও আরেক হাজের মাথায় আঘাত করেন এতে আমি কষ্ট পেয়েছি হারামে তো কারোর গায়ে হাত তোলা অনুচিত তারা জেনে বুঝে কেন হাজিদের প্রতি আমার আচরণ করেন খুবই দুর্ভাগ্যজনক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যেখানে মানুষ নিজ দেশ থেকে নিয়ে সেখানে ঢেলে আসছে খরচ করে আসছে পর্যটকদেরকে গোটা পৃথিবী যেখানে আপনার দারুণভাবে বরণ করে সেখানে শুধু পর্যটক নয় আল্লাহর ঘরের মেহমান তাদের সাথে যে আচরণ প্রায়শম করা হয়ে থাকে সেটা এক কথায় দুর্ভাগ্যজনক এক কথা দুর্ভাগ্যজনক আমরা প্রায় ধরনের দৃশ্য দেখি আর খুবই ব্যথা পাই আমরা দোয়া করি আল্লাহ সংশ্লিষ্টদেরকে হেদায়ত দান করুন তাদেরকে আল্লাহ তারা বোঝার তফিক দান করুন তাদের ভুলগুলো তারা বুঝে উঠতে পারেন মুসলমানের আচরণের গুরুত্ব অনেক বেশি আর সেখানে হারামের মধ্যে যারা ডিউটি করছেন আমি জানি যে তাদেরকে অনেক ডিস্টার্ব মানুষ করে অনেক ভায়োলেশন মানুষ করে অনেক উল্টোপাল্টা মানুষ আচরণ করে নিজেদেরকে ঠিক রাখা হয়তো কঠিন হয়ে যায় কিন্তু সে কাজটা তাদেরকে সে কোনো মূল্যে করতেই হবে